সন্ধ্যার সময় এরকম গরম গরম মোমো খেতে কার না ভালো লাগে, তার সাথে যদি এরকম হেল্পার একটা ভাই আর বোন থাকে। তো আজকে এই রকমেরই একটা সন্ধ্যা তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের মতন কাদের কাদের মন চায় সন্ধ্যা হলেই কিছু না কিছু খেতে। খাওয়ার থেকেও কিন্তু কষ্টদায়ক জিনিস এই খাবার বানাতে। আর আজকে এই কষ্ট কিন্তু আমি আর রাজ বেশি ভোগ করিনি, কেননা আজকে এইটার উদ্যোক্তা ছিল একমাত্র কাকি। কাকি কিন্তু সবকিছু করেছে আর আমরা সাথে একটুখানি হেল্প করেছি। তো যাই হোক, সবাই মিলে কাজ করে একসাথে বসে খেতে ওইটার কিন্তু মজাই একটা আলাদা। এই যে একসাথে বসে খাওয়া, এইটা কিন্তু বাইরে যখন আমি আর রাজ রেস্টুরেন্টে খেতে যাই তখন কিন্তু এই মজাটা পাই না। তো ফ্যামিলির সাথে থাকা খাওয়ার এটার মজাই কিন্তু একটা আলাদা। আর এই আনন্দের মধ্যেও কিন্তু কাজকর্ম ভাগাভাগি করে নিতে হয়। তো দেখো ওই দিক থেকে কাকি আর পিসি কিন্তু মোমোগুলো বানিয়ে দিচ্ছিল আর আমি আর রাজ এদিকে ভাপে বসিয়ে দিয়েছি। একদিকে ভাপে বসিয়েছি, আবার একদিকে ভাবলাম যে আমরা দুই একটা মোমো ভেজেও দেখি কেমন লাগে, তাইলে হয়তো বেশি ভালো লাগবে। রাজ আবার কিছু মোমো আলাদা করে রেখেছে যে এগুলো ভেজে আমি আর রাজ খাবো, আর ওদিকে তো ভাপে বসিয়েছি। তো শেষমেশ কিন্তু খেতে ভালো লেগেছিল যেগুলো ভাপে দিয়েছি সেগুলোই। আসলে ঘরের ভিতর যে কেউ যে জিনিসটাই বানাক না কেন সেইখানে আমি আর রাজ যে যাব কিছু একটা করব, এইটা সবসময়ই থাকেই। আমরা দুই ভাই বোন কাজ না করলে বা কোনো জিনিসে যদি স্পর্শ না করি সেই কাজটা মনে হয় সফলভাবে হয়ই না। তাই আমি আর রাজ চলে আসি সব কিছুর মধ্যেই হাত দিতে। দুর্ভাগ্যবশত একটাই যে দেখো মোমোগুলোর সাইজ কিন্তু একটাও ঠিক মতন হয়নি, মানে কেউই ঠিক মতন বানাতে পারছিলাম না, যার যেরকম ইচ্ছা সেই রকমেরই বানিয়েছি। এরকমেরই বানাই না কেন খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। তোমরা যদি কেউ মোমোর রেসিপি চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে কেউ একটু কমেন্ট করে জানাবে যে যারা বাড়িতে মোমো বানিয়েছো তারা আমাদের মতন এই আকামটা কেউ করছো কিনা, যে এরকম তেলের মধ্যে মোমো ভাজা দেন সেই মোমো না হয়ে আবার ভাপে দিয়েছিলাম। কিন্তু শেষে আমরা ভাবছিলাম হয়তো তেলে ভাজলে সেটা খেতে বেশি স্বাদ লাগবে, বাট দেখলাম যে শেষমেশ হয়নি। তারপর আবার এই তেল থেকে তুলে কিন্তু ভাপেই দিয়েছিলাম। অবশেষে আমরা মোমো বানাতে সক্ষম হয়েছি। আর এই যে আমাদের মোমোর ফাইনাল লুক, তো আরো সুন্দর হওয়ার জন্য, ভালো খেতে হওয়ার জন্য রাজ এর সাথে আবার দেখো বিট লবণ দিয়ে শসা কুচি করেছে, দেন আবার সস, আর রাজই কিন্তু সর্বপ্রথম খেয়েছিল। মোমো বানাতে যতটা টাইম লেগেছে তার একটুও খেতে টাইম লাগেনি, মানে বানানোর সাথে সাথে সবাই এসে হাজির। আর দেখো আমি আর রাজ কিন্তু ভাজার থেকে বেশি যেটা ভাপে দিয়েছিলাম সেইটাই খেয়েছি। এদিকে আবার দেখি রুষা আমার ফোন নিয়ে একা একাই ব্লগ করতে শুরু করে দিয়েছে। তো এইটা দেখে আমি আর রাজ খুবই হাসাহাসি করছিলাম। রুষার মোমো খাওয়া দেখে আমরা তো সবাই হাসতে হাসতে শেষ, কেননা ও কিন্তু মোমোর ভিতরে যে কিমা সেইটা খায়নি, জাস্ট বাইরের যে ছোলা শুধু সেইটাই খাচ্ছিল। তো আর তো কোনো ভিডিও করা হয়নি। সন্ধ্যার সময় এই রকমের মানে পার্টি কিন্তু প্রায় আমাদের বাড়িতে হয়ে থাকে। তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর রুষা বলছিল লাইক কমেন্ট শেয়ার করো। তাইলে চলো আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন সবাইকে টাটা।